হান্ড্রেড পার্সেন্ট করবে এটা।
আপনি বসেন ভাই।
উনি ব্যক্তিগত রাগ দেখাই ভাই,
ওনার সঙ্গে আমার
উনি ব্যক্তিগতভাবে করতে ইনি শহীদ, ইনি ব্যক্তিগতভাবে রাগটা দেখালো না।
আমি কি ব্যক্তিগতভাবে করলাম?
ব্যক্তিগতভাবে করলেন, আপনি কি করবেন? আপনি আমার জেল দিবেন তো, চলেন জেল, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, জেল দিবেন তো, চলেন চলেন।
আপনার জমি কিনছিলাম আমি। তোমার ঠাকুর
নয় জন্মায় আর
আপনি কি নেশা করেন নাকি? আপনি এরকম কেন কথা বলেন?
মেডিকেল করেন, মেডিকেল করবেন, মেডিকেল করবেন।
তাহলে এরকম করতেছেন কেন? একটা সুস্থ মানুষকে এভাবে কথা বলতে পারে?
হ্যাঁ ভাই, মাথার রক্ত উঠে গেলে পরে
কেন কেন মাথা রক্ত উঠবে আপনার? আপনার মাথায় কেন রক্ত উঠবে?
উঠে গেছে। আপনি আমাকে মারছেন,
ফুটপাত কি ভাড়া নিছেন?
আর এক মারা নাই।
ফুটপাত টাকাতে ভাড়া নিছেন?
ওই কলম টাকা দিল না,
তো ফুটপাত কার আপনার? ফুটপাত দেশের জনগণের। তাহলে দেশের জনগণ চলবে না নাকি আপনি থাকবে?
না ড্রাইভার না।
আপনি দোকানদার, আপনি জনগণ না এখন।
আরে ভাই, ওই দোকান আছে, মাথা দোকান।
আপনি এখন দোকানদার। একটা দোকানদারের কারণে জনগণের সমস্যা হবে, এটা তো মেনে নেবেন, জনগণ মেনে নেবে না। দিবে?
তাই কি নিবে নিবে।
জনগণ আমাকে বেতন দেয় কেন? জনগণের সুবিধার জন্য বেতন দেয় আমাকে, আপনার দোকানদারের জন্য না। আর আপনি সিন্ডিকেট করতেছেন এখানে কেন?
সিন্ডিকেট আমি করি নাই তো ভাই,
আপনি যদি ছেলে ইয়াং ইয়াং বয়স হতো আপনার তাহলে হতো যে না, অল্প বয়স, অল্প বয়স আপনার, আপনি সিন্ডিকেট করছেন, চুপ থাকেন।
আমি সিন্ডিকেট করি নাই তো ভাই, সিন্ডিকেট করি নাই না।
তাহলে এই মুরব্বী
তাহলে ব্যবসা করতে আসে আপনি গরম হয়ে যাচ্ছে, মানুষের সমস্যা।
মারছে, এখানে ফেলাতে মারছে, ইনি মারছে আমাকে, ছটাইছে, ইনি শটাইছে, ইনি শটাইছে আমার, ইনি লাত্তি মারছে, ইনি লাত্তি মারছে ভাই, না ভাই,
হচ্ছে ভিডিও হচ্ছে, কালকে আপনার
তাহলে আপনার লাগবে না,
ভাই, আমার মারছে ভাই, আমাকে মারছে ইনি ভাই, লাগছে ভাই, আমাকে লাগছে তো, লাগছে।
অবৈধ ব্যবসা করো, মানুষজনের সমস্যা করো, মানুষজনের সমস্যা করবেন আপনি।
এই তুমি তার তার সাথে তো খারাপ করতে পারো না।
আপনি করতেছেন অনেক সময়, আমি কত ভালো করে বলতেছি তাকে।
তাহলে উনি টানে কি করবে? আমি কি চোর? আমি কি চোর? ফুলবাড়িতে
গরম তেল
না, গরম তেল ঢেলবো কেন? কাকে দিতে চাই?
আপনি বলছেন আমি আমি তেল ফেলাই দিচ্ছি, আপনি তো বলছেন, কে বলে দেবে?
উনি বলতেছে এগুলো ভালো দেবো, আমি বল, আপনারা বলছেন কেন?
আচ্ছা বলুন। হ্যাঁ
আমি বলছি তাহলে এলে কি ফেলে দেবো স্যার? আমি বললি আমি দিচ্ছি, আপনারা কষ্ট করবেন না, এটা বলছি। গরম তেল দিতে চাইনি কেন?
আচ্ছা, এতগুলা দোকানদার বললে চলে যায়, আপনি কেন
আমি চলে গেছি স্যার, চলে গেছি স্যার।
তর্কে জড়াইলেন?
আপনি দেখেন, চলেন আমার সঙ্গে দেখেন, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আসেন আপনি আমার সঙ্গে আসেন, দেখেন আমি চলে গেছি।
আচ্ছা আচ্ছা শোনেন, তাহলে আমরা সবাই এইখানে যে লোকগুলো আছে, এই শোনেন, এইখানে যে লোকগুলো আছে সবাই কি মিথ্যা কথা বলতেছে?
উনি বলুক যে আমি সরি নাই না, ওনার সাথে তর্ক করছি, আগে বলুক, বলুক আপনি এতগুলো মানুষের ভিতর যে শাস্তি দিবেন, আমি মাথা পেতে জনগণের সামনে ওই যে ওখানে দোকান আসেন।
আচ্ছা, আমার কথা শুনেন, আপনার দোকান কোনটা? আপনার দোকান কোনটা?
ও বলতেছে যে আম- আমি তো সাইড করে দিচ্ছি, সাইড করে নিয়ে গেছে, করা যাবে না।
আমি দোকান ছেড়ে নিয়ে গেছি, আমার দোকান নিয়ে গেছে স্যার, আমার চেহারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে ওইটা ওটা চলে গেছে, বাসায় চলে গেছে, বাসায় চলে গেছে, বাসায় নিয়ে হ্যাঁ।
আচ্ছা, দোকানদার ওই দোকানটা দেখান তো। হ্যাঁ, বাসায় নিয়ে চলে গেছে। আপনি এই জায়গায় আর কোনোদিন দোকানদারি করতে পারবেন না। যান, থানায় নিয়ে যান, আমি পরে দেখতেছি। ইয়া ভাই।